বরং আমি অনিরাপত্তাই ভুগতেছি কোন সময় কোন সময় আমার উপরে কোন এটা আসবে কিভাবে কি হবে আমি জানি না আর কি করব আপনারা দেশবাসী সিলেটবাসী সবাই আমার সহযোগিতা করুক সবে বলি আমার বিচারের রায়টা আমার দেখাইয়া দোকা আমি সুন্দর একটা বিচারের রায় পাইতাম আপনারা সবে সহযোগিতা করুক আমার মতো মা Amizher mat-eñ, ar mon na c'hev a-señ. Amizh eus <laughs> eo trezor, kos c'hoa irva. Amizh bertho, amizh vallan na gizh ur chort e